হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। দেখো, আমি বোটা সহ কাঁচা আম নিয়ে চলে এসেছি। কাঁচা আমগুলো কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে গরম জল দিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমটা দিয়ে দিলাম, হালকা করে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পরে একটু জাস্ট ফুটে উঠতে যাবে, সেই সময় নামিয়ে নেবো। এই যে ফুটে গেছে, এবার আমগুলো আমি ছেঁকে তুলে নিচ্ছি। কেন এগুলো বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করতে গেলে আমটা পুরো গলে যাবে। তো আমগুলো আমি পরিষ্কার করে থালায় তুলে নিলাম। শুকনো কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি সুন্দর করে। তো একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিলাম। তো ওটাকে নামিয়ে ভালো করে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছি আমি প্লেটের মধ্যে। ঠিক আছে, নামিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করতে দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো একটু ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো একটু অল্প পরিমাণে নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে শিরা করার জন্য। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে অল্প একটুখানি জল দিচ্ছি। জল ধুয়ে শিরা তৈরি করব। তো শিরা তৈরি করার পরে এটা ভালো করে নাড়াচাড়া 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 করে ঠিক ঝাঁকানাকা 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 করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার যে মশলাটা ভেজে নিচ্ছি ওটাকে আমি হালকা করে গোটা আধ ভাজা মানে আধ গুঁড়ো করে নিচ্ছি। পুরোপুরি মিহি করবো না, আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নিলাম। তো আমটা এবার দেখছি ফুটে উঠছে, শিরার মধ্যে টকবক টকবক করে ফুটছে। তো ভালো করে আমি নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। এইবার যে গুঁড়ো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম ছড়িয়ে দিয়ে আবারও নাড়াচাড়া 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 করে নিচ্ছি, ভালো করে ফুটতে দেবো ওর মধ্যে। এই যে তুলে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। জাস্ট এরকম একটা চাটনি হলো অনুষ্ঠান বাড়িতে আর কিছুই লাগবে না। তা চাটনিটা কেমন লাগছে বন্ধুরা, শুধু কি দেখলে হবে, এরকম করে বানিয়ে খেয়ে দেখতে হবে। তো চাটনিটা অসাধারণ দেখতে লাগছে। চাটনিটা হয়ে গেছে, আমি থালায় নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি চারিপাশটা, যাতে দেখতে ভালো লাগছে। তো দেখো বন্ধুরা কী সুন্দর লাগছে না, অনুষ্ঠান বাড়ির জন্য একদম পারফেক্ট চাটনি। তো কেমন লাগলো ভিডিওটা লাইক শেয়ার করো।